ব্যক্তিগত কারণ দেখিয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন অস্ট্রেলিয়ার অভিজ্ঞ পেসার মিচেল স্টার্ক। তবে শুধু স্টার্কই নন, তার আগেই ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেছেন আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার। এই খেলোয়াড়দের চোট বা না খেলার সিদ্ধান্তকে সাধারণ ক্রিকেটীয় ঘটনা হিসেবে দেখলেও কলকাতার দৈনিক আনন্দবাজার পত্রিকা ভিন্ন এক প্রশ্ন তুলেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, আইপিএল খেলতে অনেক ক্রিকেটারই চ্যাম্পিয়ন্স ট্রফিতে না খেলার সিদ্ধান্ত নিচ্ছেন। 2025 সালে 9 মার্চ চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল অনুষ্ঠিত হবে, আর এর মাত্র 13 দিন পরেই 22 মার্চ শুরু হবে আইপিএল। ক্রিকেটারদের শারীরিক ধকল ও ইনজুরির ঝুঁকি মাথায় রেখে অনেকেই হয়তো আইপিএল এর কথা চিন্তা করেই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে সরে দাঁড়াচ্ছেন। উদাহরণ হিসেবে ধরা হচ্ছে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল এ খেলা মিচেল স্টার্ক, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জশ হ্যাজেলউড এবং কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলা প্রোটিয়া পেসার অ্যানরিক নরখিয়ার নাম। ওদিকে অস্ট্রেলিয়ার নিয়মিত অধিনায়ক Pat Cummins, allrounder Mitchell Marsh এবং পেসার জশ হ্যাজেলউড ইনজুরির কারণে টুর্নামেন্টে খেলতে পারছেন না। আচমকা ওয়ানডে দল থেকে অবসর নেওয়ার কারণে স্কোয়াডে নেই অলরাউন্ডার মার্কাস স্টয়নিসও। ফলে স্কোয়াড গঠনের ক্ষেত্রে বেশ সমস্যার মুখে পড়তে হচ্ছে অস্ট্রেলিয়াকে। বিশ্লেষকদের মতে আইপিএল এর বিশাল আর্থিক লভ্যাংশ ক্রিকেটারদের এই সিদ্ধান্তে ভূমিকা রাখতে পারে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দল পুরস্কার হিসেবে পাবে 2.24 মিলিয়ন ডলার, যেখানে ওয়ানডে বিশ্বকাপ জয়ী দল পেয়েছিল 4 মিলিয়ন ডলার। প্রাইজ মানির এই বিশাল ব্যবধানও হয়তো ক্রিকেটারদের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। এদিকে ইনজুরি বা ব্যক্তিগত কারণ দেখিয়ে বড় তারকাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে না খেলার বিষয়টি প্রতিযোগিতার আকর্ষণ কিছুটা হলেও কমিয়ে দেবে বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকেরা। কারণ বিশ্ব ক্রিকেটের অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই টুর্নামেন্টে তারকাদের উপস্থিতি সবসময় দর্শকদের আগ্রহ বাড়িয়ে দেয়। এবার সেই তারকাদের অনুপস্থিতি কতটা প্রভাব ফেলবে তা সময় বলে দেবে।